আওয়ামী নেতাদের জীবন কেমন কাটছে বিশেষ করে শীর্ষ সে সকল নেতা যারা গত পনেরো বছর ধরে যুদ্ধ অপরাধের বিচার নিয়ে খুব বড় বড় কথা বলতেন এবং রাজাকার আলবদুর শামস এগুলো নিয়ে সারাদিন খেস্তি এবং খেউর করতেন জামাত ইসলামী সহ বিএনপির যে সকল নেতারা যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত ছিলেন সালাদ্দিন কাদের চৌধুরী সাহেবের মতো মানুষ আলিম সাহেবের মতো মানুষ আর জামাতের যত শীর্ষ নেতা আলী আহসান মুজাহিদি থেকে শুরু করে গুলাম আজম সাহেব আবদুল কাদের মোল্লা এবং অন্যান্য যারা আছেন তো তাদেরকে নিয়ে যে সকল অশ্লীল এবং অশ্রাব্য কথা বলতেন এমনকি জনাব দেলার হোসেন সাইদি সাহেব ধর্ষণ করেছেন একাত্তর সনে এ সকল কথা বলতে গিয়ে যাদের বুক কাঁপত না এবং তাদের সেই অশ্লীলতা এমন পর্যায়ে পৌঁছেছিল যে তাদেরই প্রধান বিচারপতি জনাব এস কে সিনহা ফুল কোর্ট বেঞ্চে তিনি সেই সাদি সাহেব সম্পর্কে যখন বারবার থেকে দিল্লা রাজাকার দিল্লার রাজাকার বলে গালাগাল দেওয়া হচ্ছিল ঠিক সেই সময়টিতে তিনি বলতে বাধ্য ছিলেন যে একজন সম্মানিত মানুষ সম্পর্কে এভাবে আসলে কথা বলতে হয় না তো ইতিহাস উল্টে গেছে নিয়তির নির্মম যে পরিহাস এটি এখন আওয়ামী লীগকে তাড়া করছে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা তারা গ্রেপ্তার হয়েছেন তার সঙ্গে সঙ্গে তাদের যারা সহযোগী সামরিক এবং বেসামরিক আমলা এবং পুলিশের কর্তা এখন দুজন আইজি সরাসরি এখানে যাকে বলা হয় পুলিশের হাতে বা রাষ্ট্রের হাতে গ্রেপ্তার অবস্থায় আছেন তাদের ভবিষ্যৎ কি তারা কি মুক্তি পাবেন কিংবা তাদের অন্য যে সকল সহযোগী এখনো পর্যন্ত বাইরে আছেন পালিয়ে আছেন দেশের বাইরে আছেন তাদের অবস্থা কেমন হবে এটা নিয়ে মূলত আজকের আলোচনা ইতিমধ্যে আমরা কয়েকটা পত্র পত্রিকায় দেখেছি যে আওয়ামী লীগের তরুণ একজন সংসদ সদস্য ছিলেন জুনায়েদ আহমেদ পলক পলককে নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক অনেক আছে তো তাকে এই যুদ্ধাপরাধের যে বিচারের জন্য যে ট্রাইব্যুনাল আইসিটি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল এখানে একটি মামলায় আরও অনেকের সঙ্গে তাকে হাজির করা হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক হাসানুল হক ইনু জনাব রাশেদ খান মেনন তারপরে জনাব আমির হোসেন আমু এরপর অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবসহ অনেকেই তো সবাই যার যার মতো মাথা নিচু করে কথাবার্তা বলে আসছেন এর মধ্যে সেই সেনাবাহিনীর যে কর্মকর্তা তো সকলের মধ্যে যেটি দৃশ্যমান সেটা হলো একমাত্র জুনায়েদ আহমেদ পলক তিনি ছিলেন অবনত মস্তকে এবং হাত জোর করে তিনি সম্ভবত কারো কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন আমি জানি না কার কাছে তো পরবর্তীতে যেটি দেখতে পেলাম সেটা হলো যে তিনি জেলখানাতে খুব অবর্ণনীয় দুঃখ দুর্দশার মধ্যে আছেন এবং তাকে একটি এরকম ছেলে রাখা হয়েছে একাকি যেখানে সাধারণত ফাঁসির আসামিদেরকে রাখা হয় তো এখন অনেকের প্রশ্ন যে জুনায়েদ আহমেদ পলক বা অন্যান্য যারা আছেন তাদেরকে কি ফাঁসি দেওয়া হবে আর পলকের যদি এই অবস্থা হয় তাহলে অন্যান্য যারা আছেন পলক তো মূলত এই বিচারের সঙ্গে একেবারে জড়িত ছিলেন না তাকে সন্দেহ করা হতো যে তার সঙ্গে সজীব অজ জয়ের খুবই ভালো সম্পর্ক ছিল এবং সরকারের যে ডিজিটাল কার্যক্রম সেই ডিজিটাল কার্যক্রমের তিনি ছিলেন অন্যতম চাবি কাঠি যদি ভালো কিছু হয়ে থাকে অবশ্যই পলক তার জন্য আর যদি মন্দ কিছু হয়ে থাকে তার জন্য কেন্দ্র করে করে যে দুর্নীতির কথা শোনা যাচ্ছে বিশেষ সে এখানে শেখ পরিবারের এটার সাথে যদি তার সম্পৃক্ততা থাকে সেটা একটা ভিন্ন বিষয় কিন্তু সেই জামাত শিবিরের বিচার রাজাকার আলবদ্রদের বিচার বা যুদ্ধ বিচার বা কাদের মোল্লা দে হোসেন সেদি সাহেবের বিচার এই ঘটনার সাথে পলকের কোনো সংযোগ ছিল বলে আমার জানা নেই ওই ধরনের বক্তৃতা বিবৃতি কখনো তিনি দেননি তিনি তার মন্ত্রণালয় নিয়ে তার জয় ভাইকে নিয়ে তারপরে শেষে তার আইসিটি নিয়ে তিনি এটা নিয়ে ব্যস্ত ছিলেন এবং বড়জোর তিনি মাঝে মধ্যে গান গাইতেন গিটার বাজাতেন এলাকাতে কনসার্ট করতেন আর এই সরকারের পক্ষে ওইরকম হার্ড লাইনে গিয়ে এই তরুণ সংসদ সদস্য তেমন কোনো কথাবার্তা বলতেন না তো তাকে যদি টার্গেট করে কন্ডেম ছেলে রাখা হয় তাহলে কামরুল সাহেবের অবস্থা কি ইনু সাহেবের অবস্থা কি। তারপরে আনিসুল হক সাহেবের অবস্থা কি সালমান এব্রাহম সাহেবের অবস্থা কি। এই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং আওয়ামী লীগের যারা নেতা ভিতরে আছেন বাইরে আছেন সবার মধ্যেই এক ধরনের মৃত্যু হয় তারপরে এক ধরনের ফাঁসির আতঙ্ক এটি ছড়িয়ে পড়েছে এতে কেন এর কারণটা হলো আপনি যে কোনো একটা মন্দ সংস্কৃতি সংস্কৃতি বলা যাবে না যে কোনো একটা মন্দ জিনিস সংস্কৃতি শব্দটা যেটাকে আমরা কালচার বলি অর্থাৎ আমরা জীবনে যা কিছুই করি সেটির মধ্যে যে কল্যাণকর এবং আগামী দিনে স্মরণযোগ্য এবং ভালো যে জিনিস সেটা কি বলা হয় সংস্কৃতি জীবনী সাহিত্য আর সাহিত্যের কল্যাণকর যে জিনিসগুলো আছে সেটাই এলো সংস্কৃতি তো মন্দ কাজ কখনো সংস্কৃতি হয় না এটি উদাহরণ থাকে খারাপ উদাহরণ বাজে উদাহরণ হয়ে তো ভালো জিনিস আপনি যদি অতীত করেন এটার ওয়ান পারসেন্টও পরবর্তীতে হয় না কিন্তু মন্দ কাজ আপনি যাই করেন না কেন যে সময় করেন এটি ঘুরে ফিরে আপনার প্রতি আপনার পরিবারের প্রতি আপনার পরবর্তী বংশধরদের প্রতি এটা আসতেই থাকবে তো কথায় কথায় ফাঁসি দেওয়া কথায় কথায় ফাঁসিতে এটা দু হাজার বারো সনে সেই গণজাগরণ মঞ্চের মাধ্যমে যেভাবে বাংলাদেশে মার্কেটিং হয়েছে বাজারজাত হয়েছে তার ফলে কি হলো একেবারে উলঙ্গ গ্রামের যে ন্যাংটা ফুলাফান যারা রয়েছে দুই তিন বছর বয়স যাদের বা তিন চার বছর বয়স যারা সাধারণত উলঙ্গ থাকতেই তারা পছন্দ করে ভালো লাগে মাঝায় একটা ঘন্টা থাকে গ্রাম বাংলায় তারপরে কফল একটা কাজলের টিপ থাকে গরিব মানুষের সন্তানদের যেন তাদের দিকে নজর না পড়ে এবং এদের মধ্যে পেটটা একটু মোটা সোটা যাদের আছে তারা এই সেই উদম শরীরে মাজায় ঘন্টা বেঁধে তারপরে শেষে তারা দৌড়াদৌড়ি করে গ্রামের লোকজন এ দৃশ্য দেখে খুব আনন্দ পায় তো এই যে ফাঁসি চাই ফাঁসি চাই এটি দু হাজার বারো তেরো হয়েছিল যে অজয় পাড়াগের সেই ক্ষেত থেকে শুরু করে ধান খাল খাল নদী নালা থেকে শুরু করে একেবারে এই নগর মহানগরের যে হরমালা এখানের ওই শিশুদের মধ্যে বালক বালিকাদের মধ্যে এই ফাঁসি চাই ফাঁসি এটিকে একটা খেলায় পরিণত হয়েছিল একটা কমন স্লোগানে পরিণত হয়েছিল যেমন এইবার অক্টোবর জুলাই অক্টোবর বিপ্লবের সময়টাতে একটা স্লোগান কিন্তু এরকম এই ফাঁসি চাই ফাঁসি চাই এর মতো হয়ে গেছিল সেটা হলো চাইতে আসলাম অধিকার হয়ে গেলাম রাজাকার মানে খোলা খোলামেলায় বলি এখন বলতে আর কোনো অসুবিধা নেই যখন এই যে ছাত্র আন্দোলন হচ্ছিল একেবারে তুঙ্গে এবং যখন শামসুদ্দিন চৌধুরী মানিকের সঙ্গে আমার যে টকশোটা হলো দীপ্তি চৌধুরীর সাথে চ্যানেল দুই দিন দিন বা তিন আগে মাই টেলিভিশনের একটা আমি ছিলাম আর নারায়ণগঞ্জের ইসলাম বাবু বাবু বন্ধু মানুষ তো আলাপ আলোচনার পরে আমি ওরা বললাম যে বাবু তোমরা কি করছো এসব জিনিস হচ্ছে এগুলো কেন সমাধান করছো না তখন ও হেসে বললো যে দুঃখের কথা কি বলবো তুমি তো জানো দলের অবস্থা কি আমরা সংসদ সদস্য হিসেবে কতটুকু করতে পারি বলতে পারি সেটা পরের ব্যাপার কিন্তু আমার নিজের ঘরের মধ্যে কি হচ্ছে সেটা তোমাকে বলি ওর ছেলে বাবু ও সম্ভবত দু হাজার এগারো সনে ওর জন্ম হলো তো দু হাজার সনে যদি জন্ম হয় তাহলে ওই ছেলের এখন কত বারো বছর বা তেরো বছর তা আমি এই ছেলের সঙ্গে আমার একটা সম্পর্ক হলো ও যখন নবজাতক তখন ওর এই জন্ম উপলক্ষে সংসদ ভবনে একটা বড় অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানে স্বামী হোসেন সাহেব ছিলেন সকল এমপিরা ছিলেন আমি যেহেতু বাবুর বন্ধু তো ওই মোনাজাত করার দায়িত্ব ছিল আমার তাকে দোয়া করার দায়িত্ব মোনাজাত করার দায়িত্ব ছিল আমার তো এই কারণে আমি প্রায় সেই ছেলেটার সম্পর্কে স্মৃতিকাতর থাকি এবং তাকে দেখতে চাই জানতে চাই যখনই বাবুর সঙ্গে আমার কথাবার্তা হয় তো বাবু বলছিল যে তার ছেলে ওই সময়টিতে তার সামনে এসে নাচে এবং হাত ঝুলিয়ে ঝুলিয়ে তাকে বলে চাইতে আসলাম অধিকার হয়ে গেলাম রাজাকার সংসদ সদস্য আওয়ামী লীগের সংসদ সদস্য বাবুর পরিবারের মধ্যে এই জুলাই আগর বিপ্লবের যে ঢেউ ওটা কিভাবে প্রবেশ করেছিল এটা বললাম এর চাইতেও এই আন্দোলন যেহেতু ক্ষণস্থায়ী খুব অল্প সময়ের মধ্যে হয়েছিল কিন্তু গণজাগরণ মঞ্চের যে আন্দোলনটি এটি দীর্ঘ সময় ছিল এবং এখন যারা আছেন মাহফুজরা আছেন এদের চাইতেও ওই সময়টিতে ডক্টর ইমরান সরকার তার যে প্রভাব প্রতিপত্তি একসেপ্টেবিলিটি এবং গুরুত্ব সবই এখনকার যারা আছেন তাদের কয়েকশো গুণ বেশি ছিল তো ওই সময়টিতে রাজাকারদের ফাঁসি চাই ফাঁসি চাই এটা নিদারুণ ভাবে হয়েছিল এখন সেই যে ফাঁসি এটা ভাত মাসের মতো একটা ফাঁসি গুঁড়ো মাসের মতো একটা ফাঁসি ফাঁসি দেওয়া কোনো বিষয় নয় যাকে তাকে ফাঁসিতে টানানো যায় যাকে তাকে জেলে নেওয়া যায় যাকে তাকে মেরে ফেলা যায় গুলাগুলি করা যায় যাকে তাকে গুম করা যায় যার চরিত্র হনন করার ইচ্ছা তাকে সেভাবে করা যায় এই জিনিসগুলো আওয়ামী লীগ আমলে এতটা প্রাতিষ্ঠানিক অবস্থায় পৌঁছেছিল যে আর কুফল এখন আওয়ামী লীগের লোকজন পাচ্ছে এখন এই সরকার বিচার করতে চাচ্ছে বিচারের জন্য কোর্ট গঠিত হয়েছে এবং তারা কখন একবারও বলেনি যে এই কোর্টের মাধ্যমে ফাঁসি দেওয়া হবে জামাতের লোকজনও বলেনি কোর্টের কোনো কর্মকর্তা কর্মচারী এখনো পর্যন্ত বলেনি যে অমুকের ফাঁসি চাই বা আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসির জন্য চেষ্টা করছি এখন সবেমাত্র শুরু হলো কিন্তু এর মধ্যে আওয়ামী লীগের অনেক নেতা তারা আতঙ্ক অনুভব করছেন যে এই যাদেরকে গ্রেফতার করা হয়েছে খুব স্বল্পকালীন বিচারে যেমন কর্নেল তাহেরের বিচার হয়েছিল খুব একেবারে মিলিটারি ট্রাইব্যুনালে অল্প সময়ের মধ্যে স্বল্পতম সময়ের মধ্যে তো ওভাবে একটা বিচার করে এখন যারা আছেন তাদের সবাইকে যদি তিন চার মাসের মধ্যে ছয় মাসের মধ্যে ফাঁসিতে লটকে দেওয়া হয় কি করার আছে আমাদের দেশের মানুষ তো সবসময় ক্ষমতার পূজারী যার হাতে ক্ষমতা থাকে সবসময় তার আনুগত্য করে এবং কখনই ক্ষমতাকে চ্যালেঞ্জ করে না এটি হলো আমাদের দেশের একটা স্বাভাবিক প্রকৃতি তো এখন যদি যারা যারা গ্রেপ্তার হয়েছেন তারা সহ যারা দেশের বাইরে রয়েছেন তাদেরকে অর্থাৎ আওয়ামী লীগের একশো জন নেতা এবং কর্মী টপ তাদের সবাইকে যদি এই জুলাই আগস্ট বিপ্লবের হত্যাকাণ্ডের জন্য হাসির আদেশ দিয়ে দেওয়া হয় এবং যাদেরকে ক্যাপচার করা হয়েছে তাদেরকে ফাঁসি কার্যকর করে দেওয়া হয় সঙ্গে সঙ্গে কি করবে জনগণ কি করবে জামাত কিছু করতে পারে নাই বিএনপি কিছু করতে পারে নাই অনেক প্রভাবশালী একসময় মনে হতো সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা পশম স্পর্শ করার মতো বাংলাদেশে কোনো লোক নেই তার মতো মানুষকে যখন ফাঁসিতে টানানো হয়েছে কিছু হয়নি গুলাম আজমকে অ্যারেস্ট করা যাবে না সারা বাংলাদেশে কে আমত হয়ে যাবে কিছুই হয়নি সাইদি সাহেবকে কিছুই করা যাবে না গ্রেপ্তার করা যাবে না কিন্তু সেই সাইদি সাহেবের জানাজাটাও সরকারের অনুমতি নিয়ে করতে হয়েছে তো এই জিনিসগুলো মূলত আমাদের দেশে যে ট্রেডিশন যে আমরা সবসময় ক্ষমতাকে পুজো করি ক্ষমতার ভয়ে প্রকম্পিত থাকি এবং আমাদের চোখের সামনে ক্ষমতা ধররা যদি কোনো অন্যায়ও করে আমরা আগে যেভাবে নারায়ণ তকবীর বলতাম পাকিস্তান জামানাতে পরবর্তীতে সেটা জয় বাংলা বলেছি তারপরে বাংলাদেশ জিন্দাবাদ বলেছি আবার জয় বাংলা বলেছি আবার এখন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এবং আরে তকবির আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন তারা যদি ফাঁসিতে ঝুলে পড়েন আমরা কি বলবো আলহামদুলিল্লাহ দেশ হলো হল এইটা আমাদের কৃষ্টি এবং কালচার এইটা আমাদের সংস্কৃতি সেটা অপর সংস্কৃতি বলেন বা ব্যাড প্রেসিডেন্স বলেন তো এই কথাগুলো বললাম এই কারণে যে এই যে জুনায়দ আহমেদ পলক সাহেবের যে কারাবাস এবং তার যে নির্জন কুঠুরিতে তার যে অবস্থান এটি নিয়ে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন আপন সবার মধ্যে একটা প্যানিক ছড়িয়ে পড়েছে এবং সেই প্যানিকের এক্সটেন্ডেন্ট এক্সটেন্ডেড যে ভার্সন এটি এই মুহূর্তে যারা কারারুদ্ধ আছেন যাদের প্রতি জনরোষ আছে যাদের রেপুটেশন খুবই খারাপ যাদের সঙ্গে বিএনপির সম্পর্ক খারাপ ছিল যাদের সঙ্গে জামাতের সম্পর্ক খারাপ ছিল তাদের নসিবে ফাঁসির দড়ি কীভাবে সিন হয়ে গেছে কপালে কিভাবে চিহ্ন হয়ে গেছে এটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে আর যখনই কোনো আলাপ আলোচনা হয় তখন নিজের অজান্তে যাকে নিয়ে আলোচনা হয় তাদের মধ্যে যে একটা ভীতি ছড়িয়ে পড়ে এটা অস্বীকার করার উপায় নেই আমি জেলখানাতে ফাঁসির অনেক আসামির সঙ্গে থাকার সুযোগ হয়েছিল জামাত নেতা যারা আসামি ছিলেন ফাঁসির আসামি ছিলেন তাদের সঙ্গে ছিলাম আলোচনা হতো কথা হতো বার্তা হতো কিন্তু ক্ষণে ক্ষণে তারা উদাসীন হয়ে যেতেন চিন্তিত হয়ে যেতেন মন খারাপ হতো একদিন আমি এবং মাহমুদুর রহমান সাহেব যিনি আমাদের সম্পাদক আমরা বসে আছি আমাদের সামনে দিয়ে হাসছেন হালকাভাবে হাসছেন সেটা হলো মীর কাশিম সাহেব তো উনি খুব ফ্রেন্ডলি ছিলেন এবং আমাদের দুজনের সঙ্গে তার বন্ধুত্ব কথাবার্তা নিধারণ ছিল তো সেই দিন আহ তিনি ভীষণ রকম উদাসীন ছিলেন থেকে কারণ এবং ওনার যে ওই দিন চূড়ান্ত হয় তো তিনি একা একা পাইচারি করছেন তার ভীষণ রকম মন খারাপ তখন মাহমুদ সাহেব আমাকে বললেন যে রনি দেখো ওনার মতো মানুষ কিভাবে বিষণ্ন হয়ে পাইচারি করছেন এই হলো ফাঁসির ভয় আমরা যতই ফাঁসি ফাঁসি বলে হাসাহাসি করি বা আমরা সেই দু হাজার বারো তেরো শুনে যেভাবে ফাঁসি ফাঁসি বলে লম্ফ করছে করেছি ওটা যে অনেকের জন্য বুমেরাং হয়ে আসতে পারে এবং সেটা কি ধরনের প্রতিক্রিয়া তৈরি করতে পারে এটি যেন কামরুল সাহেব সালমান এফ রহমান সাহেব আনিসুল হক সাহেব হাসানুল্লাহ কিনু সাহেব কিংবা যারা জোনায়দ আহমেদ পলক তাদেরকে জিজ্ঞাসা করলে এবং তার পরিবারের লোকজনকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে কাজী সাধু সাবধান এই দিন দিন নয় আরও দিন আছে এই দিনকে নিয়ে যাবে সেই দিনের কাছে বারো সন যদি চব্বিশ সনের অভ্যুত্থান ঘটাতে পারে চব্বিশ সনের অন্যায় যেকোনো সময় আবার কি রূপে ফিরে আসে এটা একমাত্র আল্লাহ রবুল্লা আলমিন জানেন তো কাজী চব্বিশ সনে যারা কর্ম করছেন